সিলেট জেলা বিএনপির সভাপতি, সিলেট সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জনাব আবুল কাসেম ও তাহার পরিবারের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সিলেটের ময়ারচরের আবু তাহের কমিউনিটি সেন্টারে মরহুম জফুর মিয়ার স্মরণে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সিলেট মহানগর বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জামায়াতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত ইফতার মাহফিলে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
প্রথমেই পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার পরিবারের পক্ষ থেকে এই ইফতার মাহফিলের আয়োজন, সদর উপজেলার সাতটা ইউনিয়ন সহ সিটি কর্পোরেশনের নেতৃবৃন্দ সহ সবাইকে পরিবার পক্ষ থেকে আমরা দাওয়াত দিয়েছি। আশা করি আমাদের দাওয়াত সবাই গ্রহণ করেছেন, আশা করি সবাই আসবেন। দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সেই ইফতার মাহফিলকে আল্লাহ পাক কবুল। দোয়া করি এবং দোয়া চাই সবার কাছে, আল্লাহ পাক যেন আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং আজকের এই ইফতার মাহফিলকে আল্লাহ যেন কবুল করেন। এবং আমি আমাদের পরিবারের পক্ষ থেকে সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শত ব্যস্ততার মধ্য দিয়ে আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, পরিবারের পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সিলেট প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ সাহেবকে, ধন্যবাদ জানাচ্ছি জনাব হেলাল আহমদ সাহেবকে, ধন্যবাদ জানাচ্ছি দক্ষিণ সুরমা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ফহিমুর আহমদ, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট আহমদ রেজা সহ বিএনপি যুবদল, ছাত্রদল। ধন্যবাদ জানাচ্ছি সিলেট জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, 2 নং হাটখোলা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আজউদ্দিন চেয়ারম্যান সাহেব, মুরাদ হোসেন সহ অসংখ্য নেতৃবৃন্দ, সবাইকে আমার পরিবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাহে রমজানের পবিত্রতা রক্ষা করা এক, আমরা এক মাস সিয়াম সাধনার জন্য যে তাকওয়ার জন্য আমরা এই মাহে রমজান রোজা রাখতেছি, আমাদের যেন এই তাকওয়ার মাধ্যমে যেন আমরা বাকি 11 মাস যেন সেইভাবে আমাদেরকে যেন আল্লাহ তাআলা আমাদের সকল বিষয়ে আমাদেরকে যেন যেভাবে আমরা মাহে রমজানে আমরা একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে চলছি, আল্লাহ তাআলা যেন বাকি 11টা মাস আমাদের
অত্যন্ত ঘনিষ্ঠ সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, সিলেট সদর উপজেলা বিএনপির সভাপতি আবুল কাশেম এই আয়োজন করেছেন। এবং উনি যেটা বক্তব্য বলেছেন যে ওনার পিতার রুহের মাগফিরাতের জন্য। আমরা জানি যে রমজান মাস একটি পবিত্র মাস এবং এই রমজান মাসে প্রত্যেকটা জিনিসের সাদকা থেকে শুরু করে প্রত্যেক জিনিসের সওয়াবও বেশি, এবং এই উপলক্ষে উনি যে আয়োজন করেছেন এবং বিশেষ করে ওনার পিতার রুহের মাগফিরাতের জন্য আমরা আজকের এই দিনে ওনার রুহের মাগফিরাত কামনা করি। এবং এই যে রমজানে আমাদেরকে মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে বেশি বেশি ইবাদত করতে এবং বেশি বেশি তওবা ইস্তেগফার করার যে আমাদের নাজিল করেছেন, আমরা মনে করি আমরা এটার মাধ্যমে আমরা সমাজ, দেশ, জাতি এবং রাষ্ট্রের জন্য সুফল।
আমাদের সবাইকে ইফতারে এবং দোয়া মাহফিলে শরীক হওয়ার জন্য অনুরোধ করেছিলেন। আমরা সকলেই এই ইফতার মাহফিলে আমরা উপস্থিত থাকবো আশা রাখি। আমাদের এই দলের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির সহ আরো অনেকেই থাকবেন এই মহফিলে।
খুব একটা আনন্দ লাগে এই ইফতার, এই আয়োজন, এই আলাপ আলোচনা প্রায় মাস দিন আগ থেকেই শুরু হয়েছে। আমাদের সিলেট সদর উপজেলা বিএনপির সভাপতি এবং সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আবুল কাশিম, তার পিতা জহুর মিয়া সাহেব, উনিও একজন বিশ্বস্ত মুরব্বী ছিলেন। আজকে তার বাবার শরণার্থে এই যে আয়োজন করা হয়েছে, আমরা গতকাল থেকে এখানে আসছি, সুন্দর হবে, এটা আমাদের কাছে একটা আনন্দ উল্লাস কাজ করছে।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার আমলে আমাদের এই রকম মিলন মেলা হয় নাই। এই যে একটা ইফতার মাহফিল, কত সুন্দর মিলন মেলা, স্বাধীনভাবে আমরা ইফতার মাহফিলে সবাই অংশগ্রহণ করতে পারতেছি, এটা আমাদের একটা সৌভাগ্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে এটা একটা সুযোগ সুবিধা দিচ্ছেন এই দেশের মধ্যে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সামনে একটা সুষ্ঠু নির্বাচন হয়ে আল্লাহ তাআলা, আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বিএনপি সরকার, আমাদের বিএনপি সরকারকে আল্লাহ ক্ষমতা দান করেন। আর এবার স্বাধীন পরিবেশে হ্যাঁ ইফতার পার্টি, ওয়াজ মাহফিল সব কিছু যেন আমরা মিলেমিশে করতে পারি।
আর বিশেষ করে একটি ঐতিহাসিক ইফতার মাহফিল হিসেবে থাকবে, যেহেতু আমরা সিলেট সদর উপজেলার মধ্যে এটাই মনে হয় সর্ববৃহৎ একটি ইফতার মাহফিল আবুল কাসেম ভাইয়ের পরিবার বর্গ করতে যাচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদের ইফতার মাহফিলকে কবুল করেন এবং দেশ এবং সমাজের জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, আগামী দিনের জন্য একটি বিশাল ভূমিকা রাখেন দেশের জন্য, দেশের মানুষের জন্য, এই আশাবাদ।
আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের যে নির্দেশনা, মানুষের সাথে সম্পৃক্ততা তৈরি, মানুষের সাথে সেতুবন্ধন তৈরির যে প্রয়াস, তারই এই প্রয়াস হচ্ছে ইফতার মাহফিলের মাধ্যমে আমরা মানুষের কাছে যেতে পারবো, মানুষের সাথে।
যেহেতু ফ্যামিলির পক্ষ থেকে ওনার দাদা দাদি সহ যাতে আল্লাহ তাআলা এই দোয়াটুকু কবুল করেন বা আজকের যে আয়োজন করেছেন আমরা আশাবাদী আমাদের গোটা সিলেট নাই, সিলেট বিভাগের মানুষেও দাওয়াত পেয়েছে। আজকে এই জায়গাতে অনেক মানুষের দেখা সাক্ষাৎ হইব। আর পবিত্র রমজান মাসের উসিল্লায় যাতে আল্লাহ তাআলা আমরা সাথে সাথে সবাইকে গুনাহ মাফ করে, আগামী দিন এই যে ফ্যামিলি যাতে আমরা ঐক্যবদ্ধ হইয়া চল। আর আমাদের এই ভাইস চেয়ারম্যানের যে উদ্যোগ নিয়েছেন, আমি তানোর দায়ও দোয়া করবো আল্লাহ তাআলা যাতে তাদের জনগণের খেদমতের দায় কবুল করে।
আজকের এই মহৎ উদ্যোগ এবং পাশাপাশি জাতীয়তাবাদী পরিবারের সবাই একত্রিত হয়েছেন ওনার মাধ্যমে দেখে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই আমরা দোয়া করবো আল্লাহ যেন ওনার বাবাকে জান্নাতবাসী করে।
এবং আজকে দেশের যে অবস্থা, দীর্ঘ 17 বছর এই ধরনের আয়োজন আমরা করতে পারি না। এটা যদি একটা ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুভূতি থেকেই মানুষ এই ধরনের আয়োজন করে। নেতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি সারা দেশে নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন যে এই পবিত্র মাহে রমজানে যেন আমরা বিশেষ করে যারা দিনমজুর মানুষ, যারা গরিব দুঃখী মানুষ, তাদেরকে নিয়ে যেন আমরা ইফতার।
এবং সদরের মানুষের সাথে যে রাজনৈতিক সম্পর্ক, সব সমাজের মানুষের সাথে তার যে একটা সম্পর্ক, আজকের উপস্থিতি তার প্রমাণ করে। এবং সেই সাথে সাথে যে এমন একটি মিলন মেলায় পরিণত হচ্ছে যে বিগত সময়গুলোতে আমরা সেই ধর্মকর্মের কাজগুলো আমরা করতে পারি নাই, আমরা ইফতার মাহফিলের আয়োজনও করতে দেওয়া হয়নি আমাদেরকে। আপনারা জানেন যে আমি সবসময় আমার নিজের পারিবারিকভাবে যে ইফতার মাহফিল করে থাকি, কিন্তু এই বিগত 16-17 বছরে মানে এইভাবে ইয়ে ছিল যে ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদেরকে করতে দেওয়া হয়নি।
আমরা আশা করব আমাদের এই ইফতার মাহফিল আমাদের দেশ নায়ক তারেক রহমানের যে নির্দেশনা, এই নির্দেশনা মোতাবেক আমরা প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি উপজেলায় বিতরণ করব। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ।
বিগত সময় আপনারা দেখেছেন, বিগত 16-17টা বছর আমরা ঠিক মতো বসে ইফতারটা পর্যন্ত করতে পারি নাই। এই স্বৈরাচার শেখ হাসিনার আমাদের যদি কোনো ইফতার থাকতো, আমাদের আলটিমেটাম দিয়া দিত যে আধা ঘন্টার ভিতরে ইফতার শেষ করতে হবে। আমরা এই জুলুম থেকে বাইর হয়ে আজকে স্বাধীনভাবে আমরা আজকে এটা আয়োজন হয়েছে, আমাদের নেতৃবৃন্দ এসেছে।
আজকে আমরা দীর্ঘদিন পরে হলেও একত্রিত হতে পেরেছি। এই বাংলা মুসলিম দেশের মুসলিম সংস্কৃতিটাও আমরা পালন করতে পারি নাই। দীর্ঘদিন পরে আমরা এই মুসলিম সংস্কৃতিটাকে সুন্দর করে উপভোগ করতে পারছি।
বিগত দিনে আমরা পাঁচজন বসে এক জায়গায় ইফতার করতে সক্ষম হয়নি নৈরাজ্যের কারণে, সন্ত্রাসী ফ্যাসিস্টের যন্ত্রণার কারণে। আজ ইনশাল্লাহ আমরা সবাই সমবেত হতে পেরেছি, মুক্ত আকাশে কথা বলতে পারতেছি মুক্তভাবে, এটাই আমাদের জন্য বড় পাওয়া।